আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই প্রথম আজব মোটরসাইকেল, যেই মোটরসাইকেল চালাতে হলে আপনাকে আর অকটেন নিতে হবে না, অকটেনের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এই মোটরসাইকেলে কিন্তু কোনো গিয়ার নাই, অর্থাৎ হচ্ছে এই মোটরসাইকেল সম্পর্কে আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। একটু এদিকে আসেন, মজার একটি বিষয় দেখাই আপনাদেরকে। আমরা সাধারণত মোটরসাইকেল চালাই, এখানে কিন্তু গিয়ার লিভার থাকে বাম পাশে, হ্যাঁ গিয়ার লিভার থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো গিয়ার লিভার নাই। তো এই যে মোটরসাইকেলে কিন্তু তেল ছাড়া চলবে, তেল ছাড়া চলবে। একটু এদিকে আসেন, একটু ডাইন পাশে আসেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা সাধারণত মোটরসাইকেল চালাতে হলে যে পায়ের একটা ব্রেক থাকে, কিন্তু পায়েরও কিন্তু কোনো ব্রেক নাই। আর সবচেয়ে থেকে মজার একটা বিষয় হচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু দুটা ডিস্ক রয়েছে, একটা এই পাশে একটা। আবারও বলছি, সামনে কিন্তু দুটা ডিস্ক রয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা, মানে অর্থাৎ সামনে একেবারে দুটা ডিস্ক রয়েছে। তো এই যে এই মোটরসাইকেলটি দেখে অনেকেই ভাবতে পারেন, ভাই আর ওয়ান ফাইভ আসলো, এই মোটরসাইকেলটি যদি গ্রামে নিয়ে যায় অনেক পোলা পান্ডা তোরে মাই গড, এটা কি গাড়ি নিয়ে আসলো। এই গাড়িটির দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আবারও বলছি, গাড়িটি চালাতে হলে আপনাকে তেলের আর চিন্তা করতে হবে না, খালি বাসায় আসবেন সারাদিন পরে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, ষাট টাকায় সারাদিন, ষাট টাকায় সারাদিন এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। তবে এটা কিন্তু নাম্বার প্লেট আছে, আসেন। আবার বলবেন যে ভাই এটা কি নাম্বার প্লেট আছে কি না? হ্যাঁ আছে, এই যে দেখেন। তবে এটা নাম্বার প্লেট হচ্ছে, যারা গাড়িটা নেবেন অবশ্যই নাম্বার প্লেট হবে, গাড়িটির অবশ্যই কাগজ থাকতে হবে। ও এদিকে আসেন, ডিস্ক আরেকটা দেখেন, তিনটা ডিস্ক। হ্যাঁ মাই গড, এটা কি কোম্পানির গাড়ি রে ভাই, মানে চীন থেকে আগত, বাংলাদেশে এই প্রথম এক গাড়িতে এক মোটরসাইকেলে তিন তিনটা ডিস্ক, যা কি না। আর একটু এদিকে আসেন, এটা একটু এদিকে আসেন, সামনে মিটারটা একটু দেখেন। মজার বিষয় হচ্ছে এখানে এবার খেলাটা দেখেন, সামনে এই যে আমি অফ করলাম, হ্যাঁ অফ করার পরে এখন এই সামনের মিটারটা আমি এখন কি করলাম, অন করলাম। অন করার পরে আমি এখন এই যে উঠলাম, গাড়িতে উঠলাম, এই যে একেবারে আর ওয়ান ফাইভ হুবহু, এটা কোনো ব্যতিক্রম কিছুই নাই। মানে এই গাড়িতে এদিকে আসেন একটু, এটা তেলের ট্যাঙ্কি। অনেকে তো ভাবতে পারেন যে হ্যাঁ ভাই এটা তো তেলের ট্যাঙ্কি। একটু এদিকে আসেন, এই যে দেখেন আমি এখানে কি করলাম, প্রেস করলাম। প্রেস করার পরে এই যে দেখেন তেলের ট্যাঙ্কি, বুঝছেন? তার মানে এই গাড়িটি হচ্ছে ব্যাটারি চালিত, মানে ষাট টাকায় সারাদিন। অনেকে বলতে পারেন ভাই ষাট টাকায় সারাদিন কিভাবে? হ্যাঁ এভাবে ধরেন আপনার এই বাইক দিয়ে অফিস টু বাসা, বাসা টু অফিস, তো সারাদিন তো যাবে। আর মজার বিষয় হচ্ছে আপনি যদি কখনো লংয়ে যান তবে ভালো সাশ্রয় পাবেন এই গাড়িতে। তো এই গাড়িটি এই যে এদিকে আসেন, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা যেমনটা হচ্ছে এই যে এখানে হচ্ছে কি একটি ব্যাটারি সিস্টেম পয়েন্ট আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ আমি কিন্তু এই যে অন করলাম, অফ করলাম, আবার কি করলাম আমি অন করলাম। অন করার পরে এখন আমি গাড়িটি স্টার্ট দিব। এখন কিন্তু গাড়িটি স্টার্ট রয়েছে, কোনো শব্দ নাই, কিছুই নাই। আমি চালাচ্ছি, দেখেন গাড়ি কিন্তু স্টার্ট স্টার্ট রয়েছে। দাঁড়ান, এই যে গাড়ি কিন্তু স্টার্ট, সবাই একটু দেখেন। আচ্ছা, এখানে মজার বিষয় হচ্ছে কি জানেন, আমরা যারা হচ্ছে গিয়ে ক্লাস যারা গাড়ি চালাই তার আমার একটা অভ্যাস হয়ে গেছে ক্লাস ধরতে ধরতে। তো এখানে গাড়িটি মূলত হচ্ছে গিয়া তেল নিতে হবে না, তেল ছাড়া একেবারে নিশ্চিন্তে আপনি গাড়িটি চালাতে পারবেন, খালি চার্জ দেবেন, মানে ষাট টাকায় একেবারে সারাদিন। তা আমি আবার একটু চালাই, এই এই যে দেখেন চালাচ্ছি, দেখছেন চালাচ্ছি। এখন একটু ভ্যাগ দিলাম। ও মজার বিষয় আরেকটা আছে, একটু এদিকে আহেন দেখাই। এই যে দেখেন এখানে এই যে ডিতে ড্রাইভ, পিতে পার্কিং, আরে ব্যাগ, তার মানে গাড়িতে ব্যাগেও যাবে, বুঝতে পারছেন? তো খুব ইন্টারেস্টিং একটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আর হেডলাইট, ফগ লাইট এবং হরেন শুনছেন সবই কিন্তু রয়েছে, কি না এই গাড়িতে। মানে গাড়িটি নিবেন আর চালাবেন। তবে হ্যাঁ, এই গাড়িটি কিন্তু অবশ্যই নাম্বার প্লেট হবে, কাজও কাগজও কিন্তু হবে। তো এই গাড়ির সম্পর্কে আমরা একটু কথা বলতে চাই। আহ এখানকার যিনি রয়েছেন, ও আমি তো একটু সামনে দিয়ে নেই, সামনে দিয়ে তারপর হচ্ছে ভাইয়ের সাথে একটু কথা বলি। গাড়িটির দাম শোনার জন্য কিন্তু অনেকে আগ্রহ করে আমার ভিডিওটি দেখছেন, কন্টিনিউ করছেন, আমি জানি বসে আছেন অনেকেই। তা আমরা হচ্ছে ভাইয়ার কাছ থেকে একটু শুনবো। আমি একটু নামি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
শারিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, এই গাড়িটি তো দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, বাংলাদেশে কিভাবে সম্ভব এই গাড়িটি আনা, বা তাও আবার তিনটা, আমি যেটা দেখলাম তিনটা ডিস্ক রয়েছে এবং হচ্ছে ষাট টাকায় সারাদিন, মানে কিভাবে সম্ভব ভাই এটা?
এটা আপনি যেভাবে বলছেন আসলে এটা সম্ভব। এটা আমাদের আকিজ মোটরস, আকিজ মোটরস হচ্ছে এই গাড়িটি বাংলাদেশে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চায়নার ইঞ্জিন, ইঞ্জিন বলতে আসলে এটা মোটর। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে মোটর এবং কন্ট্রোলার, ইঞ্জিনের কোনো হ্যাসেল এখানে নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে আকিজ মোটরসের ব্যানারে, গাড়িটির ব্র্যান্ড নেম হচ্ছে এটার দুর্দান্ত। আমরা এটার নাম দিয়েছি দুর্দান্ত গাড়িটা।
দুর্দান্ত।
জি, যারা স্পোর্টস বাইক লাভার আছে তাদের জন্য এই গাড়িটা আমরা প্রেফার করি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো।
ইয়াস ইয়াস।
কিভাবে সম্ভব? মানে আর ওয়ান ফাইভ এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো। আচ্ছা, এই যে গাড়িটা আমরা আকিজ কোম্পানি নতুন করে নিয়ে আসলো, এটার যদি ইনকেস কেউ রাস্তা নিল, ভেঙে গেল, তা বডি বা সামনের এগুলা লুকিং গ্লাস অ্যাভেলেবেল
প্রত্যেকটা পার্টস আমাদের প্রত্যেকটা অথরাইজ শোরুমগুলোতে এবং হচ্ছে আমাদের ডিলার পয়েন্টে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল, Always available.
অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যদি নাম্বার প্লেট বা কাগজ তো নিশ্চয়ই হবে।
জি, এটা অবশ্যই হবে। এটা অন প্রসেস অবস্থায় আছে, এটার কাগজ এবং নাম্বার প্লেট দুইটাই হবে।
আচ্ছা ভাইয়া, এই কাগজ নাম্বার প্লেট একেবারে সবকিছু নিয়ে কত টাকা খরচ হতে পারে?
এটা আসলে এখন পর্যন্ত বিআরটি রেজিস্ট্রেশনের জন্য আমাদের পারমিশন অন প্রসেস অবস্থায় আছে, এই জন্য আমরা এক্স্যাক্টলি এটা বলা সম্ভব না। তবে বাইকের যে রেজিস্ট্রেশন যেভাবে হয় এটা সেই একই প্রসেসে সেমভাবে হবে।
ভাইয়া নামটা?
আমার নাম মিজান, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি আকিজ মোটরসে ইলেকট্রিক ভেহিকেল ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে আছি।
ইনচার্জ হিসাবে আছেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা দেখছেন ভিডিওটি, ভিডিওটি সম্পর্কে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এই গাড়িটি যারা নিতে আসবেন, কোথায় আসবেন, কিভাবে আসবেন, ভাই ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম আছে সারা বাংলাদেশে, অনেকগুলো জেলাতে আমাদের শোরুম আছে, আমাদের ডিলার পয়েন্ট আছে। ঢাকাতে আমাদের শোরুম হচ্ছে মগবাজারে আছে শোরুম, আমাদের সাত রাস্তার মোড়ে শোরুম আছে, আমাদের কমলাপুরে শোরুম আছে, ঢাকাতে এই তিনটা শোরুমই আছে।